অনেক সময় আমরা লোন নেওয়ার জন্য গ্যারেন্টর হয়ে যাই কারো না কারো, যে সে ধরেন আপনার পরিচিত ভাই, ব্রাদার, ফ্রেন্ড সার্কেল, যে কেউ, এটার জন্য আপনার ধরেন লোন নিতে গেলে একটা গ্যারেন্টর লাগে। তো দেখা যায় যে হ্যাঁ, তো লোন তো সে নিচ্ছে, আমরা নর্মালি কী বুঝি, লোন তো সে নিচ্ছে, সে তা মান্থলি টাকা দিয়ে আপনার লোনটা পরিশোধ করে দিবে, এখানে গ্যারেন্টর হলে সমস্যা কি, তার যদি সুবিধা হয় তাহলে দিয়ে দিই, সমস্যাটা কই, একটা তো সিগনেচারে দিতে হচ্ছে, আমাকে তো আর কিছু দিতে হচ্ছে না। তো এটা যখনই আপনি করতেছেন তখনই আপনি ভুলটা করে বসলেন, কারণ যে লোন গ্রহীতা, যে লোনটা নিল, উনি কোনো কারণে দেশের বাইরে চলে গেল অথবা লোনের ইনস্টলমেন্ট দিতে পারল না, তখন কিন্তু আপনিও সেটার আন্ডারে চলে আসবেন এবং ওই আইনের আন্ডারে যিনি লোন নিয়েছেন ওনার জন্য যতটুকু আইন আপনার জন্য সেম আইন এবং সেম দায়িত্ব আপনাকে পালন করতে হবে। সুতরাং আপনি যখন লোন গ্রহীতা লোন যদি না দিয়ে থাকে তাহলে আপনার উপরও কিন্তু প্রেশার আসবে, হয় আপনাকে সেই টাকাটা ক্যারি করতে হবে অথবা যেই আদালতে কোর্ট পর্যন্ত যদি এটা গড়ায় তাহলে আপনাকে সেই কোর্টের নির্দেশনা অনুযায়ী বা রায় অনুযায়ী যে শাস্তিটা আসবে সেটা কিন্তু আপনাকে ভোগ করতে হবে। তাই ইন ফিউচার যদি আপনি কারো গ্যারান্টার হতে যান তাহলে অবশ্যই যে একবার চিন্তা করে দেখতে হবে যে এখানে আপনি এই রিস্কটা নেবেন কি না, বা এখানে রিস্কটা নেওয়াটা কতটুকু যুক্তিযুক্ত হচ্ছে। ঠিক আছে, তাহলে আপনি সেফ এবং সিকিউর থাকতে পারবেন, সেটা যে কোনো রিলেশনে হোক, এটা খুবই ইম্পর্টেন্ট। যদি এই তথ্যটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং কমেন্ট হবে। Thank you.